প্রথমেই জঙ্গিপুর গিনি হাউসের পক্ষে ঈদুল আজহারের সমস্ত মানুষকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আমরা আজকে পবিত্র ঈদ উল আজহার উদযাপন করতে চলে আসছি। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, একে অপরের মিলন উৎসব। এই মিলন উৎসবে আমরা পশুর কুরবানি দিয়ে থাকি। মানুষের মধ্যে মনুষ্যত্ব এবং পশুত্ব দুটো থাকে, পশুর মধ্যে শুধু পশুত্ব থাকে। তো আমাদের মানুষের মধ্যে যে পশুত্ব, সেই পশুত্বটাকে পশুর মধ্যে বিসর্জন দিয়ে আমরা যে পূর্ণাঙ্গ মনুষ্যত্ব তৈরি করতে পারি, তার এই অঙ্গীকার। আমরা চাইব যে প্রত্যেকটা মানুষ কুরবানির আনন্দ উপভোগ করুক এবং আমরা পশুর কুরবানি দিয়ে থাকি। পশু কুরবানি দিতে গিয়ে আমরা দেখতে পাই যে আমরা নানা ভাষী, নানা ধর্মের মানুষ এখানে বসবাস করি। আমরা একে অপরের ধর্মকে সহানুভূতির চোখে, ভালোবাসার চোখে যদি আমরা না দেখি, তা আমার দেশের গর্ব অক্ষুণ্ণ হবে। এবং আমরা চাইব যে কুরবানির সময় যে ওয়েস্টেজগুলো থাকে, সেই ওয়েস্টেজগুলো আমরা যেন মাটিতে পুড়ে দিই। কুরবানির মাংস যে ডিস্ট্রিবিউট হয়, সেই মাংসগুলো পাতলা পলি ব্যাগে না থেকে ভালো শক্ত ব্যাগে যেন একে অপরের বাড়িতে দিয়ে আসে। এটা আমরা কুরবানি, যে সমস্ত মানুষ আমরা কুরবানি দিতে পারি, তার প্রতিবেশীদের বাড়িতে সেই মাংসগুলো পৌঁছে দেওয়ার আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং সমাজের একটা দায়িত্ব আছে। আমরা চাইব যে এই আনন্দ উৎসব করতে গিয়ে আমরা কিছু ইয়ং ছেলেদেরকে দেখতে পাই যে দ্রুতগামী বাইক চালায়, মদ্যপ অবস্থায় ফোর হুইলার আমরা চালাই। আমরা চাইব যে এই সমস্ত ছেলেরা যেন কোনোভাবে কোনো মতেই দ্রুতগামী বাইক না চালায়, মদ্যপ অবস্থায় আমরা চার চাকা না চালাই। আমরা চাইব প্রত্যেকটা মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক। ঈদের উৎসবটা, খুশির উৎসবটা, আনন্দের উৎসবটা নিরানন্দের পরিণত না হয়, এটা আমরা সবসময় সজাগ থাকব।
দাদা, রঘুনাথগঞ্জ পুলিশ প্রশাসন কি কি বার্তা দেবেন?
রঘুনাথগঞ্জ পুলিশ প্রশাসন আমরা সবসময় সচেতন দেখেছি। প্রত্যেক ঈদে হোক এবং পুজোতে হোক, তাদের একটা টিম গোটা শহরে ঘুরে বেড়ায় এবং আমরা দেখেছি যে আমরা যে কোনো সময় প্রশাসনিক সহযোগিতা চেয়েছি, আমরা সঙ্গে সঙ্গে সহযোগিতা পেয়েছি। কোনো অপ্রীতিকর ঘটনা যদি ঘটে বা কোনো জায়গায় অপ্রীতিকর ঘটে থাকে, সেখানে প্রশাসনিক সহযোগিতা, কোনো মানুষের সঙ্গে বিভেদ না গিয়ে প্রশাসনিক সহযোগিতা সঙ্গে সঙ্গে রঘুনাথগঞ্জ থানাকে ফোন করবে, তারা সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। আমরা রঘুনাথগঞ্জ থানার পাশে আছে, রঘুনাথগঞ্জ থানা আমাদের পাশে আছে। এই অঙ্গীকারে আমরা সবার সঙ্গে উৎসবটা যাতে আনন্দ হয়, সেই অঙ্গীকারে আমরা সবাইকে দোয়া, আশীর্বাদ, ভালোবাসা দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
আপনার পরিচয়?
আর পরিচয় হচ্ছে আমি রেজাউল করিম, জঙ্গিপুর গিনি হাউসের কর্ণধার।
ধন্যবাদ।